ভিডিওর থাম্বনেল দেখে আপনাদের নিশ্চয়ই মনে হতে পারে ভারতীয় সংসদ ভবনের সামনে আমরা কি করছি। একবারে ঠিক ধরেছেন, ভারতীয় পার্লামেন্ট বা সংসদ ভবন যে মন্দিরের অনুকরণে তৈরি, সেই ভয়াল ভয়ঙ্কর এক মন্দিরের দর্শন করাতে আপনাদের নিয়ে যাব, যা চৌষট্টি যোগিনী মন্দির রূপে খ্যাত। এটি প্রকৃতপক্ষে একতারসা শিব মন্দির। এছাড়াও থাকছে বিশ্বের বৃহত্তম শনিদেবের মন্দির, বটেশ্বর হিন্দু শিবগোষ্ঠীর মন্দির এবং অতি অদ্ভুত সুন্দর গড়ি পদাবলী বা গড়ি পাটবলি। গোয়ালিয়র শহরের চার হাজার কোটি টাকা মূল্যের জয়বিলাস প্যালেস দর্শন করে একটু দূরেই গাউসের মাকবারা এবং তানসেনের সমাধি মন্দির দর্শন করে গোয়ালিয়র শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত মহারাজা বড়া পাশাপাশি সমস্ত স্থান আগের পর্বের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি। আপনারা দেখে না থাকলে আপনারা দেখে নেবেন, ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম।
আমাদের পুজোর ভ্রমণের শেষ গন্তব্য Gwalior Fort আমরা Bhopal থেকে সচখণ্ড এক্সপ্রেস ধরে পৌঁছে গিয়েছিলাম। Bhopal এ যাওয়ার আগে আমরা Amarkantak এবং Amarkantak এর পাশাপাশি দর্শনীয় সমস্ত স্থানের ভিডিও আপনাদের দুটি পর্বে আর Bhopal এর কাছে অবস্থিত Bhimbetka এবং Sanchi Stupa এর দর্শন, ভারতের সবথেকে বৃহত্তম শিবলিঙ্গ রাজা ভোজের মন্দির দুটি পর্বে উপস্থাপন করেছি ডক্টর শ্যামল মিত্রের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আপনারা সেই ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নেবেন, ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখলাম।
চোদ্দই অক্টোবর দু হাজার চব্বিশ গোয়ালিয়র শহরের আশেপাশের দর্শনীয় স্থান দেখে আমরা বেরিয়ে পড়ি পঁচিশশো টাকা গাড়ি ভাড়া করে চৌষট্টি যোগিনী মন্দির, বটেশ্বর হিন্দু শিবগোষ্ঠীর মন্দির, গড়ি পদাবলী এবং ভারতের বৃহত্তম শনি মন্দির দর্শন করতে। প্রথমে আমরা গিয়েছিলাম বটেশ্বর শিব মন্দির। বটেশ্বর হিন্দু শিবগোষ্ঠীর মন্দিরগুলো হলো প্রায় দুশোটি বেলে পাথরের মন্দির এবং তাদের ধ্বংসাবশেষের একটি দল, যা ভারতের মধ্যপ্রদেশের গোয়ালিয়রের কাছে মোরেনা জেলায় অবস্থিত। এগুলি শিব, বিষ্ণু এবং শক্তির উদ্দেশ্যে নির্মিত। তিনটি প্রধান হিন্দু ঐতিহ্যের প্রতিনিধিত্ব করে। মন্দিরগুলি অষ্টম থেকে দশম শতাব্দীর মধ্যে গুর্জর প্রতিহার রাজবংশের সময়ে নির্মিত হয়েছিল। এই স্থানটি চম্বল নদীর উপত্যকায় গিরিখাতের মধ্যে গড়ি পদাবলীর কাছে একটি পাহাড়ের ওপর উত্তর পশ্চিম ঢালে অবস্থিত, যা তার প্রধান বিষ্ণু মন্দিরের জন্য পরিচিত। দু হাজার পাঁচ সালে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার শুরু হওয়া একটি প্রকল্পের মাধ্যমে অনেক ক্ষেত্রেই মন্দিরগুলি পতিত পাথর থেকে পুনর্নির্মিত করা হয়েছে। ঐতিহাসিকবিদ এবং ভারতীয় মন্দির স্থাপত্যের বিশেষজ্ঞ অধ্যাপক মাইকেল মিস্টারের মতে গোয়ালিয়র কাছে বটেশ্বর গোষ্ঠীর প্রাচীনতম মন্দিরগুলি সম্ভবত সাতশো পঞ্চাশ থেকে আটশো খ্রিস্টাব্দের। ঐতিহাসিক এবং পুরাতত্ত্ববিদ ক্যানিংহাম জানিয়েছেন যে শিলালিপিগুলি একটি সম্ভবত এগারোশো সাত বা দশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের। ত্রয়োদশ শতাব্দীর পরে মন্দিরগুলি ধ্বংস হয়ে যায় একটি ভূমিকম্পের কারণে, নাকি কোনো মুসলিম বাহিনীর দ্বারা এটি ধ্বংস হয়েছিল, তার কারণ কিন্তু স্পষ্ট নয়। তারপর আমরা দেখে নিই গড়ি পদাবলী, এক অপূর্ব আশ্চর্য সুন্দর মন্দির। বটেশ্বর হিন্দু শিবগোষ্ঠীর মন্দিরের পাশেই রয়েছে অদ্ভুত সুন্দর এক মন্দির, অনেকটা ফোর্টের মতন দেখতে। এই মন্দিরটার নাম গড়ি পদাবলী বা গড়ি পাটবলি নামেও খ্যাত। কেভিন স্ট্যান্ডার্ডের ফটোগ্রাফি দ্বারা উনিশশো উনিশ সালে পঁচিশে এপ্রিল করা কিছু মন্তব্য এবং ছবি পরিবেশন করলাম। গড়ি পদাবলী দেখে মনে হয়েছে ওনার ভারতের যে কোনো মন্দিরে এত সংখ্যক দেবদেবীর মূর্তি এত অল্প পরিসরে আর নেই। তাই গড়ি পদাবলী মন্দিরটি অবশ্যই আপনারা গোয়ালিয়র ভ্রমণে আসলে দেখবেন, খুব ভালো লাগবে। ওপরে দূর থেকে মন্দিরগুলো দেখে মনে হবে যেন কিছুই নেই, কিন্তু খুব ভালো করে পর্যবেক্ষণ করে বা ক্যামেরা জুম করে যদি আপনারা দেখেন, দেখবেন অসংখ্য দেবদেবীর মূর্তি, তার মধ্যে বিভিন্ন রকমের কাহিনী রয়েছে। সেই কাহিনীগুলো আপনাদের ছবির সাহায্যে কিছুটা উপস্থাপন করলাম। তারপর আমরা চলে আসি ভারতবর্ষের বৃহত্তম শনিদেবের মন্দির দেখতে। কথিত আছে হনুমানজি যখন লঙ্কা কাণ্ডে তার লেজের সাহায্যে জ্বালাচ্ছেন তখন ঠিক সফল হচ্ছিলেন না। তিনি তখন শনিদেবের শরণাপন্ন হলেন। তিনি জানতে পারেন শনিদেব দুর্বল হয়ে চলার শক্তি হারিয়ে রাবণের পাশে পড়ে আছেন। তখন তিনি হনুমানজিকে বলেন, তুমি আমাকে শক্তি দিয়ে এখান থেকে লঙ্কার বাইরে নিক্ষেপ করো, অনেকটা দূরে। তখন হনুমানজি শনিদেবকে ছোড়েন এবং মধ্যপ্রদেশের মোরান জেলায় শনিদেব পড়েন, আর এখানেই তিনি জাগ্রত অবস্থায় বিরাজমান। সম্রাট বিক্রমাদিত্য এখানে মন্দির নির্মাণ করেন। পাশেই হনুমানজির মন্দির আছে। প্রথমে হনুমানজির মন্দির দর্শন করে শনিদেবকে দর্শন করতে হয়। এখানে শনিদেবকে নিজের দুঃখের কথা বলে শনিদেবকে তেল মাখিয়ে তার মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য বিভিন্ন স্থান থেকে দর্শনার্থী এখানে আসেন। এই মন্দিরের প্রথা মেনে তেল কিনে আমরাও শনিদেবকে মাখিয়ে দিই। প্রতি শনিবার এখানে প্রচুর জনসমাগম হয়। তারপর আমরা চলে আসি চৌষট্টি যোগিনী মন্দির দেখতে। গোয়ালিয়র শহর থেকে সাঁইত্রিশ কিলোমিটার দূরে মধ্যপ্রদেশের উত্তরাংশে মোরেনা জেলার মিতাউলি গ্রামে চৌষট্টি যোগিনী মন্দির এটি মন্দির বললে ভুল হবে, প্রাচীন তন্ত্রবিদ্যার এক ইউনিভার্সিটি। তান্ত্রিক অঘোরী সাধুরা যোগিনী মূর্তিকে জাগ্রত করে নানান অলৌকিক তন্ত্র ক্রিয়া এখানে সম্পন্ন করে থাকেন। প্রায় একশো পঞ্চাশ মিটার উঁচু পাহাড়ের উপরে অবস্থিত হওয়ার কারণে বহু দূর থেকে দেখতে পাওয়া যায় এটিকে। আসলে এটি একটি শিব মন্দির, যার অপর নাম একান্তেশ্বর শিব মন্দির। মন্দিরের প্রধান গেট পেরিয়ে ভেতরে প্রবেশ করতেই প্রথমে আপনাদের চোখে পড়বে মহাদেবের বাহন নন্দী মহারাজকে। আশ্চর্যের বিষয় হলো, এই পাঁচ ফুট উঁচু মূর্তিটি কেবলমাত্র একটি পাথরকে কেটে তৈরি করা হয়েছে। এই মূর্তি থেকে খানিকটা এগুলেই শুরু হচ্ছে মন্দিরের ওঠার সিঁড়ি। এটি অনেকটা পাহাড়ের ওপরে অবস্থিত, তাই শিশু এবং বৃদ্ধের পক্ষে এই পাহাড়ে চড়া একটু কষ্টকর। প্রায় দুশোটি সিঁড়ি ভেঙে চড়তে হবে এই চৌষট্টি যোগিনী মন্দির। যে সিঁড়িগুলো খুব খাড়া এবং সিঁড়িগুলো ফাঁকে ফাঁকে থাকতে পারে বিষধর সরীসৃপ, তাই আপনারা যখন এই সিঁড়ি দিয়ে ওপরে উঠবেন তখন খুব সতর্কভাবে উঠবেন। পাহাড়ের উপরে রয়েছে গুপ্ত কুটুরি, সেখানে বসবাস করে বিশালাকৃতি বড় বড় সাপ। সিঁড়ি বেয়ে অনেকটা পথ অতিক্রম করে বাম দিকেই দেখবেন একটি সমতল জায়গা। এক রোমাঞ্চকর ফিলিংস আপনারা অনুভব করবেন। আজ থেকে প্রায় নশো পঞ্চাশ বছর আগে, অর্থাৎ হাজার পঞ্চান্ন থেকে হাজার পঁচাত্তর সালের মধ্যে তৈরি হওয়া এই মন্দির। কচ্ছপঘাটা রাজবংশের রাজা দেবপাল এটি নির্মাণ করেছিলেন। ভূ গবেষকদের মতে চম্বল নদীর উপত্যকা ভূমিকম্প প্রবণ। এটি আশ্চর্যের বিষয়, এইখানে কিন্তু কোনো ভূমিকম্প হয় না। একশো একটি স্তম্ভের ওপরে নির্মিত এই মন্দিরটি আশ্চর্যজনকভাবে ভূমিকম্পের হাত থেকে আজও সুগঠিত অবস্থায় সস্থানে বিরাজ করে চলেছে। ব্রিটিশ প্রযুক্তিবিদ এডউইন লুটিয়েন্স পুরাতন পার্লামেন্টের নকশা এই মন্দির থেকেই তৈরি করেছিলেন বলে অনুমান করা হয়। চৌষট্টি যোগিনী মন্দিরের প্রতিষ্ঠাতা দেবপাল শিবভক্ত ছিলেন। পরে তিনি তন্ত্র সাধনায় অনুরক্ত হয়ে পড়েন। তারপর তিনি শুরু করেন তন্ত্র সাধনা। দেশ বিদেশ থেকে শিক্ষার্থীরা আসতেন এখানে তন্ত্র সাধনা অনুশীলন করতে। ধীরে ধীরে এটি তন্ত্র মন্ত্র সাধনার এক ইউনিভার্সিটি হয়ে উঠেছিল। প্রতিষ্ঠার কিছুদিনের মধ্যেই তান্ত্রিকদের মধ্যে মন্দিরটি জনপ্রিয় হয়ে ওঠে। বাস্তুতন্ত্রের বিচারে এটি ঘোর তন্ত্র সাধনার পীঠস্থানে পরিণত হয়। যোগতন্ত্র, ক্রিয়াতন্ত্র, পাশাপাশি সূর্যরশ্মির পতন বিচার করে গণিত ও জ্যোতিষ শাস্ত্রের পাঠও শুরু হয়েছিল এই চৌষট্টি যোগিনী মন্দিরের মধ্যে। মহাদেব ও মহামায়ার সহচরীদের চৌষট্টি যোগিনী বলা হয়। এই চৌষট্টি যোগিনীদের জাগ্রত করার কাজ এখানেই সম্পূর্ণ করা হতো। গোলাকার একশো সত্তর ফুট পরিধি বেষ্টিত বেলে পাথরের বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে মন্দিরের ভেতরে। এই মন্দিরের ভেতরের দিকে রয়েছে চৌষট্টি কক্ষ। এইরূপ আলাদা আলাদা কক্ষে কালো পাথরের শিবলিঙ্গ, সাথে ছিল চৌষট্টি যোগিনীর মূর্তি। এই চৌষট্টি কক্ষ দেখতে প্রায় একই রকম, পিলারের গায়ে প্রায় একই রকম মূর্তি দেখতে পাওয়া যায়। এই মন্দির থেকেই বেশ কয়েকটি যোগিনী মূর্তি চুরি হয়ে যাওয়ার পর সমস্ত যোগিনী মূর্তিগুলি দিল্লির সংগ্রহশালায় রাখা আছে। বলা হয় এই চৌষট্টি যোগিনী চৌষট্টি কলার প্রতিনিধিত্ব করতেন। মূল গর্ভগৃহে দুটি শিবলিঙ্গ, যার মধ্যে একটি বড় একটি ছোট। এটি মন্দিরের রহস্যময়তাকে আরও বাড়িয়ে তুলেছে। প্রায় নশো পঞ্চাশ বছর আগে তৈরি হওয়া এই মন্দিরের স্থাপত্য গঠনশৈলী যে সূক্ষ্ম ইঞ্জিনিয়ারিংয়ের পরিচয় পাওয়া যায় তা সত্যই যে কোনো ইতিহাস প্রেমীকে আশ্চর্য করবেই। তাছাড়াও অমাবস্যার রাতে আজও দূর দূরান্ত থেকে তান্ত্রিকরা এসে তাদের তন্ত্রক্রিয়ার সাহায্যে যোগিনী শক্তিকে জাগ্রত করে নানান অলৌকিক ক্রিয়া সম্পন্ন করে থাকেন। কালীকুল থেকে এই যোগিনীদের উৎপত্তি। এনারা সর্বদা শিবের অর্ধাঙ্গিনী পার্বতীর সহচরী। পুরাণ মতে ঘোর নামক দৈত্যকে বধ করার সময় আদ্যাশক্তি কালী এই যোগিনী রূপে অবতীর্ণ হয়েছিলেন। এই যোগিনীরা পার্বতীকে সবসময় সেবা যত্ন করে থাকেন। অপরদিকে পার্বতীও যোগিনীদের স্নেহ করেন। তাদের ক্ষুধা নিবারণের জন্য একবার নিজের মস্তক কেটে রক্তপান করিয়েছিলেন। তখন থেকেই তিনি মা ছিন্নমস্তা নামে পরিচিত হন। বহু বছরের কঠোর সাধনায় যারা ডাকিনী যোগিনী বিদ্যায় পারদর্শী হয়ে উঠতেন, তারা এই অতি প্রাকৃতিক শক্তিকে নিজেরা নিয়ন্ত্রণ করতে পারতেন। শরীর ও মনের দ্বারা ইচ্ছা শক্তিকে তারা কাজে লাগিয়ে অলৌকিক ঘটনা, বৃষ্টিপাত ঘটানো, অসুস্থকে সুস্থ করা, ধ্বংসাত্মক ক্ষমতাকে কাজে লাগাতেন। বশীকরণ বিদ্যায় পারদর্শী এই সমস্ত তান্ত্রিকগণ আকাশে উড়ে বেড়াতে পারতেন। তাই মন্দিরের মাঝখানে কোনো ছাদ নেই। গোয়ালিয়র শহরে আসবেন অথচ স্মৃতির জন্যে গোয়ালিয়র সিল্ক বা অন্য জামাকাপড় কিনবেন না, তা হয় নাকি? তাই আপনাদের চোখ বন্ধ করে ভরসা করা যায় এমন একটি দোকানের কথা বলবো। আরও থাকবে গোয়ালিয়র ফোর্টের মেমেন্টো তৈরি করার একটি বিশ্বস্ত দোকানের কথা। তারপর আমরা হোটেলে ফিরে আসি। হোটেলের ঘর এবং কত ভাড়া সে কথাও বলবো পরের ভিডিওতে। আমাদের হোটেল থেকে গোয়ালিয়র স্টেশন, গোয়ালিয়র থেকে বর্ধমান পৌঁছানোর পুঙ্খানুপুঙ্খ তথ্য তুলে ধরবো আগামী পর্বের ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন। অনেক অনেক শুভকামনা রইল প্রত্যেকের জন্য।